জয় ভাই, সবাই তো চায় সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিয়ে আসলে বিজনেস করার জন্য, কিন্তু সবাই কিন্তু এই সন্ধানটা পায় না। আজকে আপনার মাধ্যমে আমরা সবাইকে বলে দিতে চাই, আমাদের এখানে আসবে, দেখবে, যাচাই করবে আসলে আমরা উৎপাদনকারী কিনা, সেটা দেখে যাচাই করে আমাদের থেকে মাল নেবে। যারা আসলে নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আসলে প্রকৃতপক্ষে তাদের জন্য আজকের ভিডিওটা। আমরাই একমাত্র নিজেরা কাপড় উৎপাদন করে এবং কাপড় সেল করে থাকি। মানে পাইকারদের কাছ থেকে আপনারা নিয়ে যে রেট পাবেন, আমাদের থেকে এর চেয়ে অনেক কম রেটে আপনারা মালগুলা নিতে পারবেন। আসলে এইগুলা আমাদের কাছে যে রেটে পাবে বাংলাদেশের কোনো জায়গায় পাবে না। তারা সরাসরি এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবে। আসলে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আদর্শ। আমরা কথা এবং কাজে দুইটাতেই আদর্শ রক্ষা করার চেষ্টা করি। কারখানা থেকে যদি ব্যবসা শুরু করতে চায় তাহলে তারা যেই দামটা পাবে এবং যেই কোয়ালিটিটা পাবে কাপড়ের, ওই কোয়ালিটিটা কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির কাপড় দিয়ে আমরা এই মালগুলা তৈরি করে থাকি।
আপনারা এসে আসল হোলসেলার, মাদার হোলসেল একদম, যারা এগুলো তৈরি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকেন।
হ্যাঁ, আসল হোলসেলার, মাদার হোলসেলার। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালের মধ্যে আমাদের নিজস্ব সিল থাকবে। যেমন আমাদের কাপড়টা হচ্ছে লম্বা এবং পাশে একবারে মাপ একুরেট পাবেন, অর্থাৎ ফ্রি সাইজ। যত মোটা যত লম্বা মহিলারাই হোক না কেন আমাদের কাপড়টা স্বাচ্ছন্দ্যের সাথে পরতে পারবে। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে যে আমাদের রংকশ যদি বিন্দু মাত্র উঠে তাহলে সাথে সাথে আমাদের কাপড়টা আমাদেরকে রিটার্ন দিবেন। যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্সের সাথে আমরা এই মালটার মানে গ্যারান্টি দিয়ে থাকি। এই যে জয় ভাই, এটা আমাদের আরেকটা গোডাউন, এখানেও দেখেন হাজার হাজার পিস three piece আছে। আসলে আমাদের কারখানা থেকে মাল অনেক পরিমাণে আসে, যার কারণে দুই তিনটা ঘরে জায়গা হয় না বিধায় আমরা বিভিন্ন ঘরে মানে ছড়িয়ে ছিটিয়ে রাখি আর কি মালগুলো। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আজকে নতুন একটা অফার দিচ্ছি। আসলে যারা অল্প পুঁজি নিয়ে শুরু করতে যাচ্ছেন, সবাই চায় যে আসলে সবাই বড় হয়ে জন্মায় না, আস্তে আস্তে অল্প থেকেই ব্যবসা করতে করতে শুরু করে আসলে বড়োর দিকে যায়। তো আজকে আমরা যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে চারটা কালারে বিশ পিস করে নিতে পারবে, ঠিক আছে? আর যদি সেটাও না পারে, প্রতিটা থেকে তিন সেটে, অর্থাৎ তিনটা বান্ডেল থেকে তিন সেটে বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আমরা এই সুযোগটা নতুন করে দিচ্ছি। যারা বড় ব্যবসায়ী আছে তারা এই গাঁটটি বাই গাঁটটিও নিতে পারবে, অথবা তাদের যদি কাটিংয়ের সমস্যা থাকে তারা কিনে আমাদের কাছে দিয়ে গেলে আমরা কাটিং করে তাদের দোকানে পাঠিয়ে দিব। জয় ভাই, এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি মালগুলো এই এখানে চলে আসে, এখান থেকে কাটিং হয়ে আমাদের গোডাউনে চলে যায়। প্রতিনিয়ত আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আসতেছে। এই যে কাটিং হচ্ছে, অসংখ্য ডিজাইন, আমাদের প্রতিনিয়ত হাজার হাজার ডিজাইন আসে আমাদের এখানে, কাটিং হয়ে গোডাউনে চলে যায়। সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আর প্রতিটার মধ্যে আমাদের নিজস্ব সিল থাকবে। কত হাজার হাজার পিস, আমরা কিন্তু একটা ডিজাইন এক শুধু এক পিস বা একশো পিসের মতো করি না, আমরা হাজার হাজার পিস একই ডিজাইনের করে থাকি। অর্থাৎ পাইকারদের জন্য এটা সুবিধা হলো, তারা যত হাজার পিস চায় আমাদের থেকে নিতে পারবে। এখানে একই কালারের কতগুলা, এখানে প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে আলাদা আলাদা কালার থাকবে এবং হাজার হাজার পিস নতুন নতুন নিত্য নতুন সব কালেকশনগুলো আমাদের স্টকে আসে।
তারা নিজস্ব তত্ত্বাবধানে থ্রি পিসগুলো তৈরি করে এবং সুতো থেকে শুরু করে গেড়ে থেকে শুরু করে three piece তৈরি করে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। সো যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা চাচ্ছেন যে অথেন্টিক একটা সোর্স আছেন এবং যেখান থেকে থ্রি পিস কিনলে আপনি সবচেয়ে কমে কিনতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং আদর্শ ভিডিও।
জয় ভাই, আমরা যেহেতু প্রস্তুতকারক, প্রতিনিয়ত মানে নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
এইটা কি এই সপ্তাহে নামছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এই সপ্তাহে নামছে। এখন যে কালেকশনগুলো দেখতেছেন সবগুলো জমজমের নতুন কালেকশন।
ওয়া, অবিশ্বাস্য রেটে কিন্তু আপনাদের জমজম কালেকশন দেখাবো আজকে, ভিডিওটা কেউ মিস করবেন না।
মানে কোয়ালিটিটা আসলে হান্ড্রেড পার্সেন্ট আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে এই দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম।
যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবে তারা দেখে শুনে যাচাই করে নেবে। যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, তাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা তাদের হাতে পণ্যটা পৌঁছে দেবো। যাবে এটা হচ্ছে আমাদের নতুন একটা শোরুম, মানে অল্প কিছুদিন হয়েছে এটা আমরা উদ্বোধন করছি। আমাদের গোডাউন তো এতক্ষণ দেখাইলাম, এখন আমরা দেখাবো আমাদের এই স্যাম্পলগুলো, মানে প্রতিটা মাল আমরা অল্প কিছু করে এখানে এসে স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে, মানে সবার সুবিধার জন্য, যেমন কাস্টমাররা আইসা যাতে দেখা বুঝতে পারে যে কোন মালটা কেমন। এই যে এইখান থেকে নিত্য নতুন কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, মানে কাস্টমারদের উদ্দেশ্যে আর কি।
আচ্ছা,
কালেকশনটা আমাদের ফ্যাক্টরি থেকে আসছে কাটিং হয়ে, এই যে মাত্র গোডাউনে নিয়ে আসলাম। এই মালটা হচ্ছে এটা, এটার দাম দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
এগুলোর দাম দিচ্ছি কত ভাই? চারশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা।
এই ব্যাকপাটা দেখাবেন ভাই,
এই যে ব্যাকপাটা দেখেন কত চমৎকার।
এই যে ব্যাকপাটা দেখেন। আর প্রায় এগুলো ফ্রি সাইজ একদম। হ্যাঁ ভাই, এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে একদম
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি সাইজ। এই যে রং কস তো আমি একটু আগেও বললাম, আবারও বলি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা, যদি এটা ওনারা দেখা একটু, আপনাদের যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।
এই যে এটার ওড়নাটা দেখেন।
তাহলে তারা বুঝতে পারে আপনি কোনটা চাচ্ছেন আর আপনি বুঝতে পারতেছেন কোনটা আপনি অর্ডার করতেছেন।
পরবর্তী এই যে আরেকটা ডিজাইন, এটাও আমাদের নতুন একটা ডিজাইন, দেখেন কত চমৎকার।
এই এই ডিজাইনটা অনেক সুন্দর এদের ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল পরি আসলে ফুটে আছে, মানে গায়ের মধ্যে পড়লে যেমন মনে হবে এই পরি নেমে আসছে আর কি, এমন কিছু।
এগুলোর তো ভাই প্রত্যেকটা কালার আছে,
হ্যাঁ, প্রতিটার মধ্যে আলাদা আলাদা চারটা করে কালার থাকবে।
চারটে ওর কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে এটা।
এটা ব্যাকপাটা দেখাবেন একটু।
হ্যাঁ, এই যে ব্যাকপাটা দেখেন,
ভিউয়ার্স, আমরা একদম সুন্দরভাবে আপনার দেখাই দিচ্ছি, যারা ব্যবসায়ী বেড়েছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য স্পেশাল ভিডিও, স্পেশাল একটা সন্ধান।
এই যে
স্ক্রিনশট দেবেন সবাই, ঠিক আছে? বড় একদম নামাজি ওনা থাকবে এবং এগুলো রং কষ একদম গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটার বৈশিষ্ট্য হচ্ছে একদম পাঁচ হাত।
একটা দুইটা তিনটা চারটে কালার, হ্যাঁ চারশো আশি টাকা। ও দেখেন, এটাও একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ রাইট।
হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইন, এটা নতুনের ভিতরে একদম ইউনিক ডিজাইন।
ও এটা আগের ডিজাইন থেকে কাস্টমাইজ ডিজাইন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে নিত্য নতুন যে কালেকশনগুলো আসলে কাস্টমারদের রুচির সাথে যায়, ওই কালেকশনগুলো আমরা সবচেয়ে আগে সবার কাছে মানে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি।
জি। এই যে ওনারা দেখেন নামাজি ওনা থাকবে একদম, ঠিক আছে, বড় সাইজের ওনা।
হ্যাঁ, প্রতিটার মধ্যে কিন্তু চারটা করে, প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা চারটা করে কালার পাবেন। মানে হ্যাঁ হ্যাঁ, বিগত সময়ের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন এটা।
বিগলা এটা তো একদম ভাইরাল, হ্যাঁ রাইট।
মানে এটা বিক্রি করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি এক কথায় বলতে গেলে।
তারপরে এটা চাহিদা আছে
হ্যাঁ, তারপরেও চাহিদা এখনও চলতেছে। মানে হ্যাঁ, আমরা আবার নতুন করে পুনরায় প্রোডাকশন করতেছি, যেহেতু কাস্টমারদের চাহিদা অনুযায়ী তো প্রোডাকশন করতে হয়, তাই না?
আর আপনারা প্রোডাকশন করতেছেন। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকে মাত্র
মাত্র চারশো আশি টাকায়, অর্থাৎ পাঁচশো টাকার নিচে, মানে এত কমের মধ্যে গরমের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা।
মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট না?
হ্যাঁ, বেস্ট একটা কালেকশন।
এটা কিন্তু আবার লাল পাইরে আছে দুই সাইডে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুব বেশি চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহের সবচেয়ে আকর্ষণীয় একটা ডিজাইন।
মানে এইটা কি এই সপ্তাহে নামছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এই সপ্তাহে নামছে, গতকালকে ডিজাইন এটা।
বেশ, দেখেন গতকালকে নামছে আর আজকে আমরা ভিডিও করতেছি, একদম লেটেস্ট কালেকশন। দেখেন চমৎকার।
এই যে ব্যাকপার্টটা দেখেন।
এগুলো কি ভাই জমজম লেখা থাকবে না?
হ্যাঁ, প্রতিটার মধ্যে জমজম লেখা থাকবে। আমি একটু ক্লোজ করে যদি দেখাতে চাই, এই যে আমাদের প্রতিটার মধ্যে জমজম সুইস লোন লেখাটা ক্লিয়ার থাকবে, আর আমাদের কোম্পানির লোগো থাকবে।
জি আচ্ছা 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 আচ্ছা,
আসলে যে কাস্টমারই নেক না কেন আমরা প্রতিটা মালের মধ্যে আমাদের লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আপনাদের নিজস্ব কোম্পানির যে সিল সেটা থাকবে, দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে ওড়নাটার নাম আছে, ওড়নার দাম থাকবে মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
চারশো আশি টাকা। হ্যাঁ, পাইকারি প্রাইস।
বিয়ার চারশো আশি টাকার মধ্যে অনেকগুলো কালেকশন আপনাদের দেখাচ্ছি।
এই যে আরেকটা বাটিকের কালেকশনের ভিতরে নতুনের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন এটা।
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন ভি গলা একটা, এই যে গলাটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটার গলাটাও খুব ইউনিক এবং নতুন স্টাইলে মানে গলার কারুকাজটা করা হয়েছে।
ও চমৎকার তো ডিজাইনটা ভাই। আপনার স্ক্রিনশট দেবেন, ব্যাকপাটা যদি দেখেন একটু, এবং সিলভার কাপড় নিচে দেওয়া আছে। এগুলো দাম থাকে মাত্র
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, অর্থাৎ পাঁচশো টাকার কমের ভিতরে এরকম কালেকশন পাওয়া আসলে স্বপ্নের মতোই।
আচ্ছা আচ্ছা, মানে এই কোয়ালিটি সম্পূর্ণ একদম।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
এই যে এই ডিজাইনের বাটিকের ডিজাইনের চারটা কালার। জয় ভাই, আমরা যেহেতু প্রস্তুতকারক, প্রতিনিয়ত মানে নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আমাদের কাছে পাবেন, ঠিক আছে? নিত্য নতুন কালেকশনগুলো সবার আগে আমরা দিয়ে থাকি। এই যে এখন দেখতেছেন এই ডিজাইনটা, সামনের সপ্তাহে আবার দুই তিনটা নতুন ডিজাইন আসবে। প্রতি সপ্তাহে আসলে বিশটা থেকে তিরিশটা নতুন নতুন কালেকশন আমরা চেষ্টা করি কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা ব্যাকপাটা দেখাবেন একটু ভাই, মানে আজকের ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্টগুলো বাজার ছাড়তেছেন একদম।
হ্যাঁ, এই যে ব্যাকপাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে
সো বিয়ার্স স্ক্রিনশট দেবেন, এর দাম থাকে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা।
এই যে ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না, চমৎকার একটা ওড়না কিন্তু। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটা করে কালার আছে। প্রতিদিন আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আসে। এই কালেকশনটা অন্য কোনো জায়গায় পাবেন না, এটা মাত্র আমরা এই ইনভেনশন করে নতুন করে আনছি আর কি এই সপ্তাহের মধ্যে আমরা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন।
এই সপ্তাহে আপনার কালেকশন দেবো।
আসলে সিম্পল কাজের ভিতরে সবাই অনেকে সিম্পল কাজের ভিতরে চায়, তাদের জন্য এইসব ডিজাইনগুলো আর কি।
ব্যাপারটা দেখাবেন। জি আচ্ছা
এক একজন কাস্টমারের এক এক রকম চাহিদা, চাহিদা অনুপাতে মানে মালগুলো তৈরি করে থাকি আমরা।
জি আচ্ছা আচ্ছা, এটা দাম থাকে মাত্র আচ্ছা, এটা কালার আছে ভাই,
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটি করে কালার। এই যে এটার ওড়না, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা কালার থাকবে। এই যে চারটা কালার।
চারটে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চারশো আশি টাকা।
বিয়ার চারশো আশি টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন আর কি। এটা প্রায় মনে হয় দুই বছর যাবত চলতেছে বাটিক ডিজাইনের মধ্যে। এটা আমরা হ্যাঁ প্রচুর চাহিদা সম্পন্ন।
প্রচুর চাহিদা সম্পূর্ণ এটা
এটা নিত্য নতুন প্রতিনিয়তই আসতেছে, আবার বিক্রি হতেছে, আবার আসতেছে। ওড়নার মাঝের কাজগুলোও দেখার মতো আসলে।
ওড়নাটা ইউনিক। কালার আছে ভাই,
এটার চারটা কালার হচ্ছে এই যে এখানে,
এই চারটে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটে, চারটে কালার, ঠিক আছে?
হ্যাঁ চারটা কালার, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন,
চমৎকার এবং ইউনিক।
এটা চমৎকার এবং ইউনিকের ভিতরে যে কালেকশনটা, এটা এই সপ্তাহে মাত্র আসছে আমাদের স্টকে।
দেখছেন
দেখেন,
মানে আজকে না প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ আমার রিকোয়েস্ট থাকবে যে সবাই স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবার আগে আপনার পণ্যটা নির্বিঘ্নে আপনার কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, এটার দাম থেকে মাত্র আচ্ছা চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
বড় নামাজি ওড়না একদম, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি কালারগুলো দেখাই একটু, প্রত্যেকটার চারটে করে কালার, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিটার মধ্যে আকর্ষণীয় চারটি কালার থাকবে। এটাকে বলা হয় স্বর্ণলতা কালেকশন আর কি, স্বর্ণের ছাপ দিয়ে তৈরি করা হয়েছে এরকম একটা কালেকশন, চোখ দাদানো একটা কালেকশন দেখেন।
আচ্ছা, স্বর্ণলতা কালেকশন। ব্যাট ব্যাকপাটা দেখাবেন ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাকপাটা দেখেন,
বেশ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন মাস্ট বি, তাহলে আপনার ডিজাইনটা চয়েস করে দেওয়া হলো আর ভাইরা বুঝতে পারলো। দাম থেকে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এই যে এটার ওড়নাটা দেখেন,
যদি এটা ওনারা দেখা একটু ভিউয়ার্সদের, এই যে দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওনা থাকবে। এই দেখেন কালারগুলো,
চমৎকার চারটা আকর্ষণীয় কালার থাকবে।
এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটে কালার, আরেকটা কালার খুলে কালার, টোটাল চারটে কালার, চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার।
আটটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে এরপর এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে মানে মাঝে বড় একটা ফুল, মানে এই ফুলের কালেকশনগুলো এখন বর্তমানে আপডেট ডিজাইনের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, রানিং।
আসলে কাস্টমারদের চাহিদা আসলে এই বড় ফুলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফুলের ভিতরে এই দেখেন, এগুলো ফ্রি সাইজ একদম
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মহিলাই হোক না কেন তাদের সবার শরীরে আটবে।
চমৎকার। কালারগুলো যদি একটু দেখাই ভিউয়ার্সদের,
এটার কালারগুলো একদম ইউনিক এবং চমৎকার কালারগুলো দেখেন।
দেখছেন একদম চকচক ফকফকা প্রিন্ট।
হ্যাঁ, এটা আরেকটা কালেকশন দেখেন, মাত্র চারশো আশি টাকা।
এটার দাম থাকে মাত্র চারশো আশি টাকা করে। প্রত্যেকটার দাম কিন্তু বলে দিচ্ছি চারশো আশি টাকা করে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে অনেক সহজ হয় আর কি, ঠিক আছে? একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, আপনার উপকার হবে। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? যদি কালারগুলো দেখাই একটু ভিউয়ার্সদের, প্রতিটা কালার দেখাই দিচ্ছি। এই যে চারটে কালার, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। এই যে আরেকটা বাটিকের মধ্যে একদম নতুন কালেকশন, মানে বাটিকের একদম নতুন কালেকশন এবং চোখ দাদানো একটা কালেকশন দেখেন।
যদি দেখাই একদম
বাটিক যাদের পছন্দ তারা এই মালটার জন্য একদম অধীর আগ্রহে থাকবে। ভিডিওটা দেখার পরে যাতে মিস না হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট,
বাটির মধ্যেও কাজ করা,
এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, দেখেন সুন্দর। দাম থেকে মাত্র আচ্ছা নামাজি ওড়না একদম, ঠিক আছে?
মাত্র চারশো আশি টাকা। এই যে ওড়নার কাজটা দেখেন, হ্যাঁ প্রতিটার মধ্যে চারটা কালার হবে, আলাদা আলাদা ইউনিক চারটা কালার হবে।
দেখেন চমৎকার। আপনারা এই দেখেন কালার, এই যে মানে ডিজাইন এক, খালি কালারেরই চেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ, কালার ভিন্ন। চারশো আশি টাকা। এটাকে বলা হয় রংধনু ডিজাইন।
আচ্ছা, এই দেখেন,
আসলে কতগুলা রঙের সমন্বয়ে এই ইয়াটা তৈরি করা হয়েছে থ্রি পিসটা। আসলে যাদের ইউনিক কিছু পছন্দ তারা এটা ট্রাই করবে। একদম চমৎকার এবং কারুকাজের মধ্যে।
দেখেন আসলে না প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লাগার মতো ডিজাইন, এত সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না থাকবে, বড় সাইজের একদম ওড়না। এটা কালার যদি দেখে একটু, তো ডিজাইন একই, শুধু কালার চেঞ্জ আর কি, ঠিক আছে?
হ্যাঁ, Colour change.
Next যদি একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটি এত সুন্দর দেখেন, মানে দেখার মতো ডিজাইন কিন্তু দেখছেন। আর এটা
আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে এটা আমি বলতে পারি না, কিন্তু চোখে লাগার মতো একটা ডিজাইন।
ডিজাইন, রাইট ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখা দিচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ না,
হ্যাঁ, প্রতিটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। ব্যাকপার্টটা দেখাবেন একটু,
এই যে ব্যাকপাটা দেখেন,
এই যে ব্যাকপার্টটার ডিজাইনটা, ঠিক আছে?
দাম থাকে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
যদি ওড়নাটা দেখা একটু ভিউয়ার্সদের, এই যে ওড়নাটা বড় নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? যে কালারগুলো দেখা একটু ভিউয়ার্সদের, এটার ভিতরে কিন্তু চারটে কালার পাবেন, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? চারশো আশি না?
চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা নেক্সট, আপনারা প্রতিটা ডিজাইন স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, মানে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সুন্দর ডিজাইনটা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য এবং প্রতিনিয়ত আমরা এই ডিজাইন নিয়ে কাজ করে থাকি।
এই দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা
আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে যাতে নিত্য নতুন কালেকশনগুলো এবং তাদের চাহিদা সম্পন্ন কালেকশনগুলো তাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পারি।
ভিউয়ার্স, আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তোবা যারা আসতে চান তারা সরাসরি আসবেন, এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যেভাবে সুবিধা সেভাবে নেওয়ার সুযোগ আছে। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না থাকবে, বড় সাইজের ওড়না থাকবে, ঠিক আছে? আপনি সম্ভব হলে সবটি ভিজিট করবেন। এটা দাম থেকে মাত্র চারশো আশি টাকা,
আশি টাকা। এটাও খুবই ইউনিক এবং ডোরাকাটা ডিজাইনের মধ্যে দেখেন খুব চমৎকার, মানে যারা এই, এই টাইপের ডিজাইন পছন্দ করেন তাদের জন্য পছন্দনীয় একটা ডিজাইন আর কি। এটা মাত্র চারশো আশি টাকা।
এটার দাম থেকে মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এই যে এটার ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে। যে কালারগুলো একটু দেখাই দিই ভিউয়ার্সদের, প্রতিটা চারটে করে কালার, আমার কালারগুলো দেখাই দিচ্ছি কিন্তু আপনাদেরকে একদম চোখের সামনে। এই যে কালারগুলো, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো হয়।
এবার আমরা দেখব জমজম সুইস কটন এ গ্রেডের, যেটা এ প্লাস যেটাকে বলে আর কি।
মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট
হ্যাঁ, গরমের জন্য best product
Zamzam three piece. এটা কিন্তু
Zamzam Swiss lawn A grade যেটা বলে এ প্লাস, মানে একদম হাই লেভেলের যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অবিশ্বাস্য রেটে কিন্তু আপনাদের জমজম কালেকশন দেখাবো আজকে, ভিডিওটা কেউ মিস করবেন না।
আর কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখেন কত চমৎকার।
যদি ব্যাকপার্টটা দেখা একটু, একদম চকচক ফকফক প্রিন্ট, হ্যাঁ সুন্দর তো দেখতে।
হ্যাঁ
এগুলো এ গ্রেড একদম, হ্যাঁ?
হ্যাঁ, একদম এ গ্রেড,
আচ্ছা আচ্ছা, চমৎকার ওড়না, নামাজি ওড়না, বিশাল সাইজের ওড়না। যদি কালার দেখা একটু, এই একটা কালার, একটা কালার, একটা কালার, দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন জমজম three piece, যে সরাসরি ফ্যাক্টরি থেকে three piece নিলে যে কম দামে পাওয়া যায় তার একটা প্রমাণ কিন্তু আজকে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে
দেখেন পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা। আসলে ডিজাইনগুলো একটু দেখেন, শুধু চোখ দাদানো, একদম চোখ দাদানো।
রাইট, বড় সাইজের নামাজি ওড়না, চমৎকার।
হ্যাঁ,
কালারগুলো যদি একটু দেখাই দিই,
প্রতিটার মধ্যে ইউনিক চারটা কালার থাকবে। এই যে একদম জমজম নতুন কালেকশন।
চারটে কালার থাকবে। এটা কি জমজমের ভিতরে?
এখন যে কালেকশনগুলো দেখতেছেন সবগুলো জমজমের নতুন কালেকশন।
ওয়া ও চমৎকার একটা প্রিন্ট তো ভাই, একদম চকচকে ফকফকে প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, প্রিন্টগুলা দেখে মনে হবে যে একদম বাস্তব আপনার সামনে ফুলগুলা ফুটে আছে এরকম।
ফুটে আছে, রাইট, জমজম three piece. হ্যাঁ, এটা ব্যাকপার্টটা দেখাবেন।
হ্যাঁ, এই যে জমজমের বৈশিষ্ট্যই হচ্ছে আসলে এটা, যে একদম কাপড়গুলা থাকবে একদম মসৃণ, একদম গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজে একদম নামাজি ওড়না। এটার মধ্যে কালারগুলো যদি দেখাই দিই একটু ভিউয়ার্সদের, এই দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটে কালার, ঠিক আছে?
মানে কোয়ালিটিটা আসলে হান্ড্রেড পারসেন্ট আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং কালারগুলা কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ইউনিক এবং আকর্ষণীয় করে আমরা প্রতিটা মাল তৈরি করি।
মানে বেশ দেখেন একদম এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ জমজম কালেকশন দেখাচ্ছি, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট, বিশাল সাইজে বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
প্রতিটার কালারগুলো কিন্তু আমরা চেষ্টা করি যে একদম ইউনিক এবং পছন্দনীয় কালার করার জন্য।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে প্রতিনিয়ত নিত্য নতুন আমাদের আটটা দশটা করে ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা কাস্টমারদের নতুন কালেকশনগুলো দেখাইতেছি, মানে আজকে ভিডিও করতেছি আবার নতুন কালেকশন কালকে আসবে, দুই দিন পরে আবার প্রতিনিয়ত নতুন ডিজাইনগুলো আসতেই থাকে।
মানে নিত্য নতুন কালেকশন আপনার কাছে পাওয়া যায় একদম।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন কালেকশন সবার আগে আমাদের কাছে পাবেন।
এ বড় একদম নামাজি ওড়না থাকবে। যদি কালারগুলো দেখা একটু ভিউয়ার্সদের, আপনি বলবো সবসময় স্ক্রিনশট দেন, হয়তো সরাসরি চলে আসেন। যাদের আসা সম্ভব তারা এখানে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
কারুকাজ করা গতকালকে আসছে এই ডিজাইনটা, মানে ম্যাজিক বল টাইপের একটা ডিজাইন। এটা বিগত সময়ে খুব ভালো চলছে, এটার মধ্যে কিছু মডিফাই করার পরে এই ডিজাইনটা আবার লঞ্চ করা হয়েছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখেন ভাই, এই যে ব্যাকপার্টটা দেখেন কত বড় সাইজের একদম, এবং সিলভে করে নিচে দেওয়া আছে, এগুলো জমজম এ গ্রেড।
হ্যাঁ, এই যে ব্যাকপাটা দেখেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, প্রতিটার মধ্যে সিল, জমজম, সুইসলোন, এ গ্রেড এবং এ প্লাস যেটাকে বলে, যেটা মার্কেটে আপনারা আটশো বিশ টাকা করে নেন, ওইগুলোই আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
জি,
এই যে কালারগুলো দেখেন,
এই যে একটা দুইটা তিনটা চারটে কালার, ঠিক আছে? এই দেখেন
এটাও জমজমের ভিতরে একদম ফুটে আছে, যেমন ফুলগুলা জ্বলন্ত মনে হচ্ছে।
রাইট, একদম ফুটন্ত দেখছেন, চকচকে ফকফক প্রিন্ট। এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, চমৎকার, কত বড় সাইজের ওড়না, নামাজ ওড়না একদম, ঠিক আছে? যদি কালারগুলো দেখা একটু ভিউয়ার্সদের, একটা দুইটা তিনটা আটটা দেখেছি, চারটে কালার। স্যার দাম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনের, মানে আকর্ষণীয় কাপড়ের মধ্যে এটা, এই যে একদম ফুল কাজ করা, একটু ক্লোজ করে যদি দেখান।
আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে,
হ্যাঁ, এই যে কাজগুলো দেখেন আসলে কত, হ্যাঁ একদম ইসলামপুর টাইপের নতুন একটা ইউনিক টাইপের কাপড়।
কাটওয়ার্ক ডিজাইন কাজ করে একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি অর্গানডির ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে একদম পাকিজা ডাইংয়ের, এটা পাকিজা ডাইংয়ের ফিনিশিং করা, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এই যে ব্যাকপার্টটা
এটা যারা কাজ করা কাপড়ের ভিতরে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেশ দেখেন, আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে অর্গেন্ডি কাপড়ের মধ্যে ফুল বডিতে কাজ থাকবে এবং প্যানেল দেখেন কতখানি কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা,
ফুল ওড়নাটা কিন্তু কাটওয়ার্কে কাজ করা, বুঝছেন, একদম দুই পাশেই কাজ করা।
কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা। ভাই এই চমৎকার ডিজাইনের দাম দিচ্ছেন কত করে ভাই? কমাই দিতে হবে আমার ভিউয়ার্সের জন্য,
আচ্ছা ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা বারোশো পঞ্চাশ টাকারটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। বিয়ার দেখেন এই কাটওয়ার্ক ডিজাইন, প্যানেল কাটওয়ার্ক এবং অন্যায় কাটওয়ার্ক ডিজাইনের কাজ করা অর্গেন্ডি কাপড়ের এই থ্রি পিসগুলো পাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যেটা এক হাজার টাকার কম আসলে কল্পনার কল্পনাতীত, এত কাজ বাড়ি কাজের মধ্যে এক হাজার টাকার কম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে
হ্যাঁ, প্রতিটার মধ্যে এই যে এটার মধ্যে চারটা কালার,
চারটে কালার, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এতক্ষণ তো আমরা three piece দেখালাম, থ্রি পিসের পাশাপাশি দেখেন চমৎকার কিছু মানে এই বেডশিটের কালেকশন আমরা দিয়ে দিতেছি।
বেডশিট কালেকশন পাওয়া যাবে, বেডশিট এবং three piece মিলিয়ে নিয়েছেন তার কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন বেডশিটের
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি গর্জিয়াস কিছু কালেকশনের ভিতরে।
সব বেডশিট কালেকশনগুলো পাবেন সারা বাংলাদেশ থেকে। দুইটা মাত্র হলে না, এগুলো সব কিং সাইজ নাকি ভাই?
হ্যাঁ, সবগুলা কিং সাইজ,
এই দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম, এগুলো হচ্ছে একদম এক নম্বর কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. হ্যাঁ, এক নাম্বার কোয়ালিটি, দুইটা বালিশের কভার সহ আপনারা এই
এই দেখেন বেডশিটের কালেকশন যারা চাচ্ছেন একদম এক নম্বর কোয়ালিটি, এগুলো কিন্তু সেলাই করা একদম একদম কমপ্লিট সেলাই করা সুপার কোয়ালিটি, একদম বালিশের কভার সহ কিং সাইজের, এগুলো হাই কোয়ালিটি, এর চেয়ে হাই কোয়ালিটি মানে বেশিটা হয় না, তাই না?
না, বেডশিট হবে না।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ভিতর আছে, এই দেন থ্রি ডি প্রিন্টের ভিতরে বেশি লাগবে, বেশিটা আছে, যাদের দরকার তারা কিন্তু থ্রি পিসের সাথে সাথে বেশি মিলিয়ে নিতে পারবে নাকি ভাই?
এই যে থ্রি ডি প্রিন্টের ভিতরেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে চায় তারা আমরা সেভাবে দিয়ে থাকবো।